জলপাইগুড়ির ডুয়ার্স অঞ্চলে মানুষ ও বন্যপ্রাণ সংঘাত রোধে রবিবার একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। সম্প্রতি বড়দিঘি বনবস্তি এলাকায় হাতি হামলায় এক ব্যক্তির মৃত্যু হওয়ায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। লাটাগুড়ি রেঞ্জের উদ্যোগে বড়দিঘি বিট অফিসে স্থানীয় বাসিন্দাদের নিয়ে এই শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে বন দপ্তরের আধিকারিকরা ও স্বেচ্ছাসেবী সংস্থা কর্মীরা উপস্থিত থেকে মানুষকে হাতি ও অন্যান্য বন্যপ্রাণীদের সাথে সংঘাত এড়ানোর উপায় সম্পর্কে সচেতন করেন। একই সঙ্গে তিনটি কুইক রেসপন্স টিম অর্থাৎ কিউআরটি গঠন করা হয় এবং তাদের সার্চলাইট প্রদান করা হয়। হাতি বা অন্যান্য বন্যপ্রাণী গ্রামে ঢুকে পড়লে এই কিউআরটি দ্রুত ব্যবস্থা নেবে। বড়দিঘি চা বাগান, ছাওয়াফেলি, বড়দিঘি বনবস্তি সহ সংলগ্ন এলাকাগুলিতে বন্যপ্রাণী হামলার ঘটনা প্রায়শই ঘটে। অতীতেও বহু মানুষের মৃত্যু হয়েছে এই কারণে। তাই ভবিষ্যতে প্রাণহানি রোধে এই উদ্যোগ নেওয়া হয়েছে। শিবিরে জলপাইগুড়ি ডিভিশনের ডিএফও বিকাশ ভি, লাটাগুড়ি রেঞ্জার সঞ্জয় দত্ত সহ চা বাগান কর্তৃপক্ষের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। স্থানীয় মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সবাই মিলে এই প্রচেষ্টায় বন্যপ্রাণী মানুষ সংঘাত কমানোর আশাবাদ ব্যক্ত করা হয়েছে।
করে ঠেকাতে লাগবে না, হাতির সামনে গিয়ে হাতিকে ঝুলতে লাগবে না বা ফটো ফটো নিতে লাগবে না। আপনাকে দেখতে হবে হাতির মুভমেন্টটা কোথায় হচ্ছে, ওখান থেকে চ্যানেল ওয়াইজ পরিজনের মাধ্যমে ইন্ট্যাক্ট বড়দিঘি বাগানটা, নেওড়া বাগানটা ছড়িয়ে যাবে যে হাতির মুভমেন্ট এখানে এখানে আছে। তাহলে কি হবে, মারা যাচ্ছে বা কিছু হচ্ছে, এই এটা হবে না। আপনারা ভালো মতো কাজ করবেন, আপনাদের পাশে থাকবো এবং আপনারা দশটার সার্চলাইট পাবেন, যেটা বিটবাবুকে দিয়ে দিব, সেই সার্চলাইটটা আপনারা এই ব্যবহার করবেন, সন্ধ্যাবেলায় সার্চলাইট নিয়ে নেবেন এবং।